কেমন আছো? তো আশা করছি সকলে ভালো আছো। তো আজকের ভিডিও তো খুবই ইন্টারেস্টিং একটা কাজ শিখতে পারবেন। এই যেখানে যে দেখতে পাচ্ছেন সেট সেন্সিটিভিটি, তো এটা কিন্তু আমাদের ফোনে যখন থাকবে আমরা কিন্তু এটার মাধ্যমে অনেক মানে নর্মাল পিকচারটাকে আমরা কিন্তু মনের মতন একটা পিকচার এডিটিং করতে পারবো এই এই সেট সিভিটি দিয়ে। কিন্তু এইটা দিয়ে কিন্তু আমরা অনেক মানে এই সুন্দর সুন্দর করে পিকচার এডিটিং করতে পারবো। তো এই যে আপনারা ফটোটা এডিটিং করবেন কীভাবে, তাই না, বিষয়টা জানার দরকার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো দেখে শিখতে পারবেন। তো প্রথমে আপনি এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। তো গুগল প্লে স্টোর ক্লিক করে এখানে সার্চ বক্সে পেয়ে এখানে লিখে দিবেন, ঠিক আছে, এখানে লিখে দিবেন সেট, এই দেখেন সেট সিবিটি। তো আমি এখানে লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার সাথে সাথে আমাদের যেটা ফার্স্ট একটা অ্যাপ্লিকেশন, তো এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রেখেছি। তো করে নেওয়ার পর এখান থেকে বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আর এটা কিন্তু ইন্টারনেট কানেকশন ছাড়া আপনারা কিছু করতে পারবেন না। তো অবশ্যই কানেক্ট থাকতে হবে। এবং কি আপনার যে কোনো যখন আপনি প্রথম মানে ডাউনলোড করে ওপেন করবেন তখন কিন্তু আপনার একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো যাই হোক, তো এখানে আমি একটা এই যেখানে যে একটা প্লাস নামের একটা আইকন দেখতে পাচ্ছ, ঠিক এই প্লাস নামের একটা অপশানটার উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে ফটো নামের একটা অপশান পাবে। তো ফটো নামের অপশানটার উপর ক্লিক করে তো এখান থেকে আমি একটা স্যাম্পল আমার একটা পিকচার নিয়ে নেব। তো আমি যে পিকচারটাতে বেশিরভাগ ফটোটা এডিটিং করি তো আপনাদেরকে দেখিয়েছি। তো ধরেন আমার এই পিকচারটা আমি এখানে ক্লিক করে তারপর এখানে যে একটা দেখতে পাচ্ছেন টেক্সট লেখার জন্য বলছে, তো এখানে কিছু লিখতে হবে, ঠিক আছে। এই পিকচারটা আমি কোন স্টাইলভাবে মানে পিকচারটা চাই, মানে এইরকম করে এখানে কিছু লিখতে হবে। তো আপনি চাইলে কিন্তু বাংলায়ও লিখতে পারেন, মানে আমাদের এই অ্যাপ্লিকেশনটা কিন্তু বাংলা ভাষাটা বোঝে। তো আমি এখান থেকে বাংলায় লিখে দিব। দেখেন আমি এখানে লিখে দিচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে লিখে দিছি এই ছবিটা পার্কে বসে আছি এডিটিং করুন। দেখেন আমি কিন্তু এখানে বাংলায় লিখে দিছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু এইরকম করে লিখে দিবেন, মানে আপনারা যেটা পারেন তো ওইটা লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি এই ছবিটাকে পার্কে বসিয়ে দিন। তো এটা কিন্তু দিয়ে দেওয়ার পর এখান থেকে কিছু প্রস মানে প্রসেসিং ইমেজ, এখানে কিন্তু একটা অপশন, তারা তাদের বিষয় নিয়ে কিছু আলোচনা করবে বা অল্প সময় লাগবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে অল্প অপেক্ষা করবেন। দেখেন এই যে এখানে যে দেখতে পাচ্ছেন অলরেডি পিকচারটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এখানে দেখেন তাদের বিষয় কিন্তু এখানে লেখা আছে, তো চাইলে আপনি পড়তে পারেন।
দেখেন আমি কিন্তু লিখে দিয়েছিলাম পার্কে বসে আছে, ঠিক এই যে এখানে কিন্তু তাই লেখা রয়েছে পার্কে, ঠিক আছে। তো এইরকম করে কিন্তু এডিটিং করতে পারবেন না। দেখেন আমি পিকচারটার উপর ক্লিক করে দিচ্ছি, দেখেন আমার পিকচারটা কিন্তু এডিটিং তারা করে দিচ্ছে। নর্মাল পিকচারটাকে সুন্দরভাবে তারা কিন্তু এডিটিং করে দিছে। তো আপনি ছেলে হোক মেয়ে হোক, তো ওই বিষয়টা নিয়ে আপনাদের এখানে কিছু লিখে দিতে হবে, তারপর কিন্তু আপনার লেখার অনুযায়ী কিন্তু তারা পিকচারটা এডিটিং করে দেবে। ফেসের দিকে একটু তাকান, তো ফেসটা অল্প পরিবর্তন হবে, মানে অল্প ডিফারেন্স হবে, মানে তারা পিকচারটা এডিটিং করে দেয়, তাদের কিন্তু এই ফটো যে এডিটিং করে অল্প মানে সিস্টেমের হবে, মানে ফটো ফেসটের উপর ভিত্তি করে মানে এডিটিং করা হয়। তো এইভাবে কিন্তু আপনার এডিট করতে পারবেন। তো আপনি এইরকম করে এডিট করে যখন সেভ করবেন, ঠিক আছে, আপনার গ্যালারিতে নেবেন, তখন কিন্তু আপনি এটা কি করবেন, একটা অপশন পাবেন, ঠিক আছে, এখান থেকে একটা অপশন পাবেন, তো উপরের দিকে, তো এখান থেকে আপনি সেভ করে নেবেন, ঠিক আছে। তো এইরকম করে কিন্তু সেট সেফটিভিটি দিয়ে কিন্তু আপনারা সহজভাবে ফটো মানে এডিটিং করতে পারবেন। অনেক স্টাইল স্টাইল হাজার হাজার পিকচার এডিটিং করতে পারবেন। তো আশা করি ভালো কিছু শিখতে পারছেন যে আপনার ফোনে এডিটিং করবেন কীভাবে। তো সবাইকে ধন্যবাদ।